কবিরাজের চিকিৎসায় সন্তান হয়েছে, তাই মানত পূরণে ছাগল মিষ্টি নিয়ে ঢাক ঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে এ আনন্দ আয়োজন গৃহবধূর।
আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানের মাধ্যমে কাজটা করি।
আচ্ছা।
কবিরাজের চিকিৎসায় সন্তান হয়েছে, তাই মানত পূরণে ছাগল মিষ্টি নিয়ে ঢাক ঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে এ আনন্দ আয়োজন গৃহবধূর। রানু আক্তারের দাবি, ঢাকায় বড় বড় ডাক্তার দেখিয়েও তিনি সন্তান জন্ম দিতে পারছিলেন না, বরং ডাক্তাররা বলেছিলেন তিনি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছেন। এরপর তিনি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার রমজান মাতুব্বর পাড়ার কবিরাজ।
আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানের মাধ্যমে কাজটা করি।
আচ্ছা।